রমজানের আগের রাতে যেদিন সেহরি খাবেন তার আগের রাতে আপনারা যদি আল্লাহ রব্বুল আলামিনের এই দুইটি নাম আমল করতে পারেন এবং দুইটি নাম আমল করার আগে আপনাকে আজকে এখন কিছু নিয়ম শিখিয়ে দিব। যদি এই নিয়মে আপনারা ইবাদত করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই রমজানের মধ্যেই আপনাকে এত ধন সম্পত্তির মালিক বানিয়ে দিবেন, এত টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন, আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনি ভাবতেই পারবেন না আপনি এত টাকা পয়সা আপনি কিভাবে পেলেন, এত ধন সম্পত্তির মালিক আপনি কিভাবে হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত ধন সম্পত্তি আর এত সহায় সম্পত্তির মালিক বানিয়ে দিবেন যে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না কিভাবে আপনি এত ধনী হলেন। মানুষ আপনাকে দেখে বলবে যে আপনার এত টাকা পয়সা কিভাবে হলো, আপনি ভাবতেও পারবেন না যে আপনি কিভাবে এত ধনী হলেন। আপনি শুধু কি করবেন, আমি আপনাকে এখন যেই দুইটি নামের কথা বলবো এবং যেভাবে আমল করার জন্য বলবো ঠিক সেভাবেই আপনারা আমল করবেন। রমজান মাসে আসার আগে রমজান মাসটা যদি আপনার বরকতময় হয়ে যায়, আপনি এক বছর কি খাবেন, কি পরবেন, কিভাবে থাকবেন, কত টাকার মালিক হবেন, সবকিছু যদি আপনি বাড়িয়ে নিতে চান তাহলে অবশ্যই রমজান আসার আগে এই বরকতময় ফজিলতপূর্ণ মাসে আপনাকে এই আমলটি বেশি বেশি করতে হবে। তাহলে আপনি অনেক ধনী হয়ে যাবেন। আপনার আর রিজিকের জন্য চিন্তা করতে হবে না, রিজিকের জন্য আপনার ধারে ধারে দৌড়াতে হবে না। আপনি যেই ব্যবসায় করেন এই ব্যবসায় আপনি লাভবান হবেন। আপনি যেখানে থাকেন, যেই পরিস্থিতিতে থাকেন, শুধুমাত্র যদি আপনি আল্লাহ তাআলার এই ইবাদতগুলো সঠিকভাবে পালন করতে পারেন এবং আমি এখন যেই নিয়মে আপনাকে বলবো সেই নিয়মে যদি আপনি করতে পারেন, তাহলে আমি আল্লাহর কসম করে বলছি আপনি এত টাকা পয়সার মালিক হবেন, এত ধন সম্পত্তির মালিক হবেন যা আপনি কখনো আগে ভাবেননি বা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেছে যে আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা দুহাত তুলে কোনো কিছু চায় তাহলে আল্লাহ তাআলা সেই বান্দার হাত দুটো ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। তাহলে আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইতে হবে। আপনার রিজিকের যদি সমস্যা থাকে তাহলে এই রমজান মাসেই আপনার সুবর্ণ সুযোগ রয়েছে আপনার রিজিকগুলো বাড়িয়ে নেওয়ার। আপনার যদি অভাব থাকে তাহলে এই রমজানটাই হতে পারে আপনার উদ্ধারের পথ। আপনি যদি যত বিপদে থাকেন না কেন, আপনি যত বড় বিপদে থাকেন না কেন, কত বড় বড় মানুষের বিপদ থাকে, কিন্তু মানুষ কি করে নিরাশ হয়ে যায়, আল্লাহ তাআলাকে ভুলে যায়। কিন্তু না, আপনাকে আল্লাহ তাআলাকে ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলার ইবাদত আপনার করতেই হবে, আল্লাহ তাআলাকে স্মরণে রাখতেই হবে। আল্লাহ তাআলাকে যদি আপনি স্মরণে রাখেন, আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, তাহলে আপনি কত বড় বিপদে আছেন, কত মামলা মোকদ্দমা আপনার আছে, আপনার সব কিছু একেবারেই শেষ হয়ে যাবে। আপনি অনেক বড় বিপদ থেকেও উদ্ধার হতে পারবেন যদি আল্লাহ তাআলার আমল আপনি করতে পারেন। তাই আমাদের সকলেরই উচিত আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করা, আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকা।
তো চলুন মূল পয়েন্টে ফিরে যাক। প্রিয় দর্শক, আপনারা কি করবেন, এই রমজান মাসে রমজান আসার আগের রাতে মানে আজকে রাতে আপনারা এশার নামাজের পরে জায় নামাজে বসে আগে উত্তম রূপে আপনাকে পবিত্র হতে হবে। উত্তম রূপে আপনি উজু করে পবিত্র হয়ে তারপর আপনি জায় নামাজে বসবেন। বসে সূরা ফাতিহা চারবার পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন। যত বেশি ইস্তেগফার পাঠ করবেন তত বেশি ফজিলত আপনি লাভ করতে পারবেন। তারপর আপনাকে কি করতে হবে, আল্লাহ তাআলার সিফাতি গুণবাচক যে নামগুলো রয়েছে সেই নামগুলোর আমল করতে হবে। এখান থেকে আপনি যে কোনো দুইটি নাম নেবেন, দুইটি নাম নিয়ে আপনারা বেশি বেশি করে এই নামগুলো জপতে থাকবেন। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর এই গুণবাচক নামগুলো যদি আপনি জপতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবে, আপনাকে অঢেল ধন সম্পত্তি দান করবে, আপনার রিজিকের সমস্যা দূর করে দিবে, আপনার অভাব থাকলে অভাব দূর করে দিবে, আপনি যদি বিপদের মধ্যে থাকেন আপনার বিপদ থেকে আপনাকে আল্লাহ তাআলা উদ্ধার করবে। তাই আল্লাহ তাআলার গুণবাচক নামের ইবাদত করবেন। এবং আমি এখন আপনাকে যেই আমলগুলোর কথা বলে দিলাম এই আমলগুলো আপনারা এশার নামাজের পরে করবেন। দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ধন সম্পত্তি, এত টাকা পয়সা দান করেছে যে আপনি কখনো এটি কল্পনাই করতে পারবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, বেশি বেশি ওনার ইবাদত করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।